তোমরা যারা 2026-এর মাধ্যমিক পরীক্ষার্থী, তোমাদের বাংলা ব্যাকরণের সাজেশন দেবো আজকের এই ভিডিওতে। তোমাদের এই টেস্ট পরীক্ষা সামনে, সেখানেও কাজে লেগে যাবে, সেই সঙ্গে সঙ্গে ফাইনাল পরীক্ষা 2026 দোসরা ফেব্রুয়ারি বাংলা পরীক্ষা, সেদিনও কিন্তু এই টোটাল সাজেশনটা কাজে লাগবে ব্যাকরণের জন্য। তোমরা সবাই জানো ব্যাকরণে তোমাদের 16 নম্বর থাকে, তোমাদের 4টি পার্ট আছে, কারক, অকারক, নির্দেশক, অনুসর্গ, বিভক্তি দিয়ে প্রথম অধ্যায়, সমাস ও তার শ্রেণীকরণ দ্বিতীয় অধ্যায়, বাক্য ও তার শ্রেণীকরণ তৃতীয় অধ্যায়, বাচ্য ও তার শ্রেণীকরণ চতুর্থ অধ্যায়। এই 4টি পার্ট বা 4টি অধ্যায়, এটাকে আমি দুটো পর্বে ভাগ করে তোমাদের এই সাজেশনটা দিচ্ছি। একটা পর্বে যদি আমি দেই তাহলে অনেক বড় হয়ে যাবে। এক কথায় কারক, অকারক, নির্দেশক, অনুসর্গ, বিভক্তি এবং সমাস ও তার শ্রেণীকরণ, এইটার সাজেশন পাবে আজকের এই ভিডিওতে। প্রথম থেকে শেষ পর্যন্ত দারুণ করে অবজারভেশন করো। ব্যাকরণের এই যে 8 8 16, MCQ 8, SAQ 8, এই 16 নম্বর পেতে তোমার কোনো সমস্যা হবে না। একটু বুঝিয়ে দিই, এমসিকিউতে তোমাদের বাংলায় মোট 17 নম্বর থাকে, সেখানে ওই 17 দাগ পেছন থেকে তুমি 8টা বেছে নাও, তাহলে তুমি ব্যাকরণ পেয়ে যাবে। অর্থাৎ 17, 16 এই দুটো বাচ্য থেকে, 15, 14 এই দুটো বাক্য থেকে, 13, 12 এই দুটো সমাস থেকে, আর 11, 10 এই দুটো কারক, অকারক, নির্দেশক, অনুসর্গ, বিভক্তি থেকে। আমি দাগ নম্বর বলে দিলাম। আর দুই দাগে যে SAQ 19 নম্বর, তার 2.4-এ চলে যাও, সেখানে মোট 10টা ব্যাকরণ থাকবে, তোমাকে 8টা করতে হবে। এই 8 8 16 নম্বর হচ্ছে তোমাদের ব্যাকরণ। আমি ভিডিওগ্রাফির মাধ্যমে আমার নিজে হাতে লেখা প্রশ্ন রেডি করে দিচ্ছি, এইগুলো তৈরি করে যাও, কোনো সমস্যা হবে না, এটুকু আমি বলতে পারি। তবে হ্যাঁ, ব্যাকরণটাকে সাজেশন এই হিসাবে দেখো না, ব্যাকরণ তো শেখার বিষয়। যাদের মনে হবে টেস্ট পরীক্ষার পর যে আমি ব্যাকরণটা একটু ডিস্টার্ব আছে, আমি শিখতে পারিনি, তারা অবশ্যই Biplab স্যারের সঙ্গে যোগাযোগ করো, তার অনলাইন ক্লাসে চলে এসো। এবং সব থেকে বড় জিনিস, তুমি বোর্ডে একেবারে ধরে ধরে বোর্ড ওয়ার্ক করে করে তোমাকে হাতে ধরে শিখিয়ে দেওয়া হবে। আমি সেই দায়িত্বটা কিন্তু একেবারে নিজে কাঁধে তুলে নিয়েছি ব্যাকরণ শেখার জন্য। Biplab Sir কিন্তু ইউটিউব চ্যানেলে সব থেকে বেটার, কাজেই এটা গর্ব করার কথা নয়, স্টুডেন্টদের ফিডব্যাক, গার্ডিয়ানদের ফিডব্যাক। কাজেই তুমি অবশ্যই টেস্ট পরীক্ষার পরে যোগাযোগ করো, অনলাইন ক্লাসে যুক্ত হও। বাংলা নিয়ে কোনো সমস্যা তোমার হবে না। এবং বাংলাতে তুমি একটু যদি ঠিকঠাক লিখতে পারো, বানান ভুল যদি তোমার না হয়, একটু যদি বোঝো, তুমি 90 আপ নাম্বার পাবে। চলো কথা না বাড়িয়ে সরাসরি চলে যাই, আমরা ভিডিওগ্রাফির মাধ্যমে দেখে নিই যে কারক, অকারক, নির্দেশক, অনুসর্গ, বিভক্তি এবং সমাসতা শ্রেণীকরণ থেকে কোন প্রশ্নগুলো আমি রাখলাম। চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো, এই রকম তথ্য সমৃদ্ধ ভিডিও পেতে ভীষণ সুবিধা হবে। যদি কোনো প্রশ্ন থাকে ইনবক্স করো বা আমার হোয়াটসঅ্যাপও করতে পারো। আর ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইকটা করে দিও। আর একটুখানি অনুরোধ থাকবে এটা শেয়ার করার, কারণ একটা বন্ধু তো উপকৃত হবে। তুমি তো চাও যে তোমার বন্ধু উপকৃত হোক, কাজে তার কাছে Biplab Sir চলে যাক এবং তোমার মাধ্যমে যাক। তাই তুমি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, পাশে থাকা বেল আইকনটা প্রেস করবে, সেই সঙ্গে সঙ্গে আগে শেয়ারটা করে দেবে। প্রথমে চলে আসলাম কারক, এই পার্ট থেকে আমি প্রথমে শুরু করে দিলাম। ওকে, কারক থেকে তুমি করবে কারক শব্দের অর্থ কি, কারক শব্দের ব্যুৎপত্তি কি, কোন কোন কারক অনুসর্গ প্রধান, কোন কোন কারক বিভক্তি প্রধান। এছাড়া তুমি সংজ্ঞা হিসাবে করে রাখবে উক্তকর্তা, অনুক্তকর্তা, প্রযোজক কর্তা, প্রযোজ্যকর্তা, নিরপেক্ষকর্তা, সমধাতুজকর্তা, ব্যতিহারকর্তা, সাধনকর্তা, উপবাক্যকর্তা, কর্মকর্তৃবাচ্যের কর্তা, মুখ্য ও গৌণ কর্ম, সমধাতুজ কর্ম, উদ্দেশ্য ও বিধেয় কর্ম, বাক্যাংশের কর্ম, অক্ষুণ্ণ কর্ম, কর্মে বিপসা, অসমাপিকা ক্রিয়ারূপে কর্ম, যন্ত্রাত্মকরণ, সমধাতুজকরণ, লক্ষণাত্মকরণ, করণে বিপসা, বিপসা অধিকরণ, কালাধিকরণ। এখন তুমি একটু হাঁপিয়ে গেছো যে স্যার এতগুলো আমি কি করে করব। তো আমি অবশ্যই বলবো যারা শিখেছো তাদের কাছে এগুলো সত্যি সহজ। তুমি টেস্ট হয়ে গেলে অবশ্যই কিন্তু অনলাইন ক্লাসেসে ভর্তি হয়ে যাও বিপ্লব স্যারের। আমি এখানে তোমাকে একটা হোয়াটসঅ্যাপ নাম্বার দিচ্ছি, এই নাম্বারে তুমি যোগাযোগ করবে 9732185352, এই নাম্বারটা হোয়াটসঅ্যাপ করবে, সমস্ত যোগাযোগ ঠিকানা সমস্ত এখানে পাঠিয়ে দেবে, অনলাইন ক্লাসে যুক্ত হয়ে যাবে, সবগুলো শিখে যাবে। আমি এখন টেস্টের জন্য বলছি কিছু যেগুলো হাইলাইট করে দিচ্ছি, এগুলো অন্তত একটু পড়ে রেডি করে যাও। উক্তকর্তা, অনুক্তকর্তা, নিরপেক্ষকর্তা, সমধাতুজ, সাধনকর্তা, ব্যতিহারকর্তা, সমধাতুজ কর্ম, বাক্যাংশ কর্ম, অক্ষুণ্ণ কর্ম, কর্মে বিপসা, করণে বিপসা, সমধাতুজ করণ, এগুলোর ওপর একটু জোর দিয়ে অন্তত টেস্টটা চালিয়ে নাও, তারপরে তো আমি শিখিয়ে দেবো। তারপরে করবে মুখ্য কর্ম গৌণ কর্মের পার্থক্য, অন্বয়গত সম্পর্ক লেখে এটা হোম টাস্ক হিসাবে আমি দিয়েছি। দেখো তোমাকে তো কারক অকারক নির্ণয় করতে শিখতে হবে, সেটাকে একত্রে আমরা বলবো অন্বয়গত সম্পর্ক। যেটা কারক হবে কারক, যেটা অকারক। আমি এখানে যদিও সব কারক দিয়েছি, অকারক দেইনি, পরের পাটে গিয়ে দু একটা দেওয়ার চেষ্টা করছি।
বনে বাঘ থাকে, তো বাঘ কোন কারক কোন বিভক্তি? মহাশয়ের কখন আসা হলো, মহাশয়ের আন্ডারলাইন আছে কোন কারক কোন বিভক্তি। এরকম ভাবে তোমাকে একটা প্রশ্ন থাকতে পারে যে কর্তৃকারকের এর বিভক্তি প্রয়োগে একটি বাক্য লেখো, তখন সেই প্রয়োগটাকে তোমার দেখাতে হবে যে মহাশয়ের কখন আসা হলো। দেখো মহাশয় মূল শব্দ, এর বিভক্তি কর্তৃকারক। তুমি এইটুকু একটু স্ক্রিনশট মেরে নাও, বাড়িতে কারক ও বিভক্তি নির্ণয় করবে। এবং তোমাকে এভাবে দিল করণের শূন্য বিভক্তি বা করণে দ্বারা অনুসর্গের একটি প্রয়োগ দেখো। এই ধরনের প্রশ্নগুলো কিন্তু তোমাকে দেওয়া হতে পারে। চলো আমরা চলে যাব এবার অকারক পাটে। দেখো অকারক থেকে আমি একদম অল্প কিছু বেছেছি। এই অকারক থেকে তুমি কিন্তু এগুলো বাদ দেবে না। অকারক কাকে বলে, অকারক ও কারকের মধ্যে মিল অমিল, সেখানে এইটা একদম করবে। সম্বন্ধ পদ কাকে বলে, সম্বন্ধ পদ কারক নয় কেন। এরপরে আমরা চলে যাচ্ছি বিভক্তি পাটে। এখানে বিভক্তি থেকে আমি 9টি প্রশ্ন নিয়েছি। বিভক্তি কথার অর্থ কি, বিভক্তি শব্দের ব্যুৎপত্তি লেখো, বিভক্তি কয় প্রকার কি কি, বিভক্তির কাজ কি, বিভক্তি কাকে বলে মানে শব্দ বিভক্তি কাকে বলে, ক্রিয়া বিভক্তি কাকে বলে, উদাহরণ দাও, মৌলিক বা যথার্থ বিভক্তি কাকে বলে, তির্যক বিভক্তি কাকে বলে হাইলাইট করো, শূন্য বিভক্তি কাকে বলে, এর অপর নাম কি, এগুলোর উপর একটু জোর দিয়ে যাও। চলো আমরা চলে যাই অনুসর্গ। অনুসর্গ থেকে তুমি করবে অনুসর্গের অপর নাম কি, অনুসর্গকে সংস্কৃতে কি নামে ডাকা হয়, অনুসর্গের ব্যুৎপত্তি লেখো, অনুসর্গ কয় প্রকার কি কি, তাদের সংক্ষিপ্ত পরিচয়। এবার চলে যাই নির্দেশক। নির্দেশক কাকে বলে, নির্দেশক কত প্রকার কি কি। এরপর এই কারক অকারক নির্দেশক অনুসর্গের উপরে কয়েকটা পার্থক্য করে রাখবে। এই পার্থক্যগুলো কিন্তু মাঝে মধ্যে আসে। সেটা হচ্ছে বিভক্তি ও নির্দেশকের পার্থক্য, বিভক্তি অনুসর্গের পার্থক্য, নির্দেশক ও অনুসর্গের পার্থক্য। এছাড়া তুমি যদি কারক অকারক নির্ণয় করতে শিখে থাকো তাহলে তোমার তো সমস্যা হওয়ার কথা নয়। এবার চলো আমরা সমাস ও তার শ্রেণীকরণে চলে যাই। খুব অল্প সংখ্যক প্রশ্ন, এগুলো কিন্তু একটু করে যেতে হবে। সমাস থেকে আমি প্রথমে বলবো সমাস শব্দের অর্থ কি, ভীষণ ইম্পর্টেন্ট। সমাস শব্দের ব্যুৎপত্তি কি, সমসমান পদ কাকে বলে, পূর্বপদ কাকে বলে, পরপদ কাকে বলে, ব্যাসবাক্য কাকে বলে, ব্যাসবাক্যের অপর নাম কি, এগুলো প্রাথমিক ধারণা, এগুলো করে যাওয়া দরকার। সমাসবদ্ধ পদ কাকে বলে, এর অপর নাম কি। আর এইবার কিন্তু যেটা 7 দাগ হাইলাইট করছে এর থেকে একটা প্রশ্ন হবে, অর্থাৎ কোন সমাসে কোন পদের অর্থ প্রাধান্য পায়। এই ছকটা খুব ভালো করে করবে। যেমন দ্বন্দ্ব সমাসে উভয় পদের অর্থ প্রাধান্য পায়, বহুব্রীহি সমাসে অন্য পদ বা তৃতীয় পদের অর্থ প্রাধান্য পায়। এখন দিতে পারে কোন সমাসে তৃতীয় পদের অর্থ প্রাধান্য পায়, 4টা অপশন। এরপরে তুমি করবে দ্বন্দ্ব কথার অর্থ কি, একশেষ দ্বন্দ্ব কাকে বলে, বহুপদী দ্বন্দ্ব বলতে কি বোঝো, উপমান উপমিত কর্মধারা সমাসের পার্থক্য, বহুব্রীহি শব্দের অর্থ কি, না বহুব্রীহি ও না তৎপুরুষ সমাসের পার্থক্য বেশ আসে, সংখ্যা বহুব্রীহি ও দ্বিগু সমাসের পার্থক্য লেখো, মধ্যপদলোপী কর্মধারায় ও মধ্যপদলোপী বহুব্রীহি সমাসের পার্থক্য লেখো। এই 13, 14, অবশ্যই করবে 13, 14, 15। অলোক শব্দের অর্থ কি? কোন সমাসের নির্দিষ্ট কোনো ব্যাসবাক্য হয় না, নিত্য সমাসের, এবং তুমি এটা খুব ভালো করে করে যাবে। এরপরে বাক্যাশ্রয় সমাস কাকে বলে? মাঝে মধ্যেই আসে, উদাহরণ দাও। বাংলা ভাষায় পদ গঠনের এক প্রক্রিয়া হলো, চারটে অপশান, তুমি অবশ্যই উত্তর করবে। একশেষ দ্বন্দ্বের সমস্ত পদটি হয় কোনটি? চারটে অপশান দেওয়া হয়েছে। যাকে তুলনা করা হয় তাকে কি বলে? চারটে অপশান দেওয়া হয়েছে। যার সাথে তুলনা করা হয় তাকে কি বলে? চারটে অপশান দেওয়া হয়েছে। এরপরে হচ্ছে রূপক কর্মধারায় সমাস কাকে বলে? উপপদ ও কৃদান্ত পদ কাকে বলে? তুমি উপপদ ও কৃদান্ত পদ, উপমান উপমিত কর্মধারায় সমাস আর রূপক কর্মধারায় সমাস, এটাকে হাইলাইট করে দাও। এরপরে আর কি প্রশ্ন রাখছি সমাস থেকে দেখে নাও। সমাস থেকে রেখেছি অব্যয়ীভাব সমাস কাকে বলে, নিত্য সমাস কাকে বলে। আমি অনেকগুলো ব্যাস বাক্য সমাসের নাম লেখার জন্য কিছু হোম টাস্ক দিয়েছি, এগুলো তুমি ব্যাস বাক্য সহ সমাসের নাম লিখো। যদি না পারো কোনো অসুবিধা হয় তো অবশ্যই কমেন্ট করো। মনমাঝি, মানহারা, নীলকণ্ঠ, শশব্যস্ত, শিষ্টাচার, কালসর্প, বহুব্রী, রত্নাকর, ঋষিবালক, অশ্রুতপূর্ব, নিরামিষ, গায়ে হলুদ, কদাকার, জীবনহারা, চাঁদমুখ, দম্পতি, আমরা, উপনগরী, উপগ্রহ, রাজপথ, কৃত্তিবাস, অনুদান। এখন এই অনুদানটার আবার একটা প্রশ্ন রেখেছে, অনুদান সমাসটি গড়ে উঠেছে কোন অর্থে? এছাড়া সমাস থেকে এই গুলো সংজ্ঞা এবং উদাহরণ পড়ে রেখো। একশেষ দ্বন্দ্ব, অলোপ দ্বন্দ্ব, উপপদ তৎপুরুষ, ব্যাপ্তি তৎপুরুষ, সহার্থক বহুব্রী, ব্যতিহার বহুব্রী, অলোপ বহুব্রী, এগুলোর উপর একটু জোর দিয়ে যেও। তো এই হচ্ছে আমার প্রাথমিকভাবে। যারা মোটামুটি সারা বছর শিখেছো তারা বুঝতে পেরেছো আমি কি বলতে চেয়েছি। যারা শেখোনি তারা কম বেশি এটা করে যাওয়ার চেষ্টা করো। টেস্টের পরে অবশ্যই অনলাইন ক্লাসে যোগদান করো, আমি সমাস শিখিয়ে দেবো হাতে ধরে। নেক্সট পর্বে আমি বাক্য ও তার শ্রেণীকরণ, বাচ্য ও তার শ্রেণীকরণ এটা করব এবং আগামীকালই এটা পোস্ট করে দেবো। তাহলে তোমাদের সমাস, কারক, অকারক, নির্দেশক, অনুসর্গ, বিভক্তি এই পার্টটা আমি প্রথম পর্বে দিতে পারলাম। দ্বিতীয় পর্বে বাক্য এবং বাচ্য দিতে পারলে তোমার 8 8 16 নম্বর পেতে কোনো সমস্যা হবে না। তো নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, টাটা।